Kolkata র বুকে পুরুষত্বের মর্যাদা ও সম্মান জানাতে অল বেঙ্গল মেন্স ফোরামের উদ্যোগে অনুষ্ঠিত হল ব্যতিক্রমী সম্মাননা অনুষ্ঠান সমাজের সেরা পুরুষ। 15ই নভেম্বর শনিবার বিকেল 4টে থেকে নজরুল তীর্থ নিউ টাউনের মঞ্চে এই আয়োজন সম্পন্ন হয়। পুরুষের সামাজিক অবদান ও মর্যাদা রক্ষার অঙ্গীকার নিয়ে আয়োজিত এই অনুষ্ঠানটির মূল উদ্দেশ্য ছিল বিভিন্ন ক্ষেত্রে কর্মরত সম্মানিত পুরুষদের প্রতি কৃতজ্ঞতা ও স্বীকৃতি জ্ঞাপন করা। আলো আঁধারের উৎস হতে উঠে আসা সেই অসামান্য পুরুষদের সম্মান জানাতেই এই উদ্যোগ, যার মূল প্রযোজনা ছিল অন্ধকারের উৎস হতে। শুধু পুরস্কার বিতরণেই নয়, এই আয়োজনে ছিল পুরুষ মানুষের জীবনের গৌরব ফিরিয়ে আনার লক্ষ্যে এক অনুপ্রেরণামূলক র্যাম্প ওয়াক। এই বছরের সম্মানিত ব্যক্তিত্বরা হলেন নৃসিংহ প্রসাদ ভাদুড়ী, যিনি ভূষিত হয়েছেন জ্ঞানরত্ন পুরস্কারে।
তবে এটা বলি যে এই যে একটা কথা বলেছিলেন না যে সেরার সেরা পুরুষ, এটা একমাত্র পরান্দাই একমাত্র উপযুক্ত ব্যক্তি। এবং আজকে প্রায় পরান্দার জন্যও আমি খানিকটা অভিসারে এসেছি এখানে, মানে আমার এত পরাণের মানুষ উনি, এবং তার সঙ্গে পরিচয় হয়েছে সদ্য, এবং সেটা নন্দিনীর থ্রু দিয়েই হয়েছে। বহুকাল ধরে ওনার অপেক্ষা করছিলাম, কিন্তু অপেক্ষা শেষ হয়েছে এবং পরান্দার সঙ্গে প্রথম আলাপেই আমার খুব আনন্দ হয়েছে, এইটুকু বলতে পারি। দেখুন, আমার একটা কথা বলি যে এই রত্ন হয়ে ওঠার মতো ক্ষমতা আমার খুব যে আছে তা নয়, আর রত্ন শব্দটার সংজ্ঞা জানলে পরে আরো ভয় করে। আমরা যখন, মানে আমি তো সংস্কৃত ছাড়া একটু একটু বলতেও পারবো না, কারণ ওটা তো একটা জীবিত হয়ে গেছে, জীবনের লক্ষণ হয়ে গেছে। রামায়ণ, মহাভারত, কালিদাস এসব তো। ফলে সেখানে একটা উমা তপস্যা করছেন কুমার সম্ভবে, শিব এসেছেন তার নিজস্ব রূপ ঢেকে, যে তপস্যাটা করছেন উমা পার্বতী, সেটা এর জন্যে, শিবকে পাবার জন্যে। মদন ভস্ম হয়ে গেছে তারপর। তো সেই জায়গায় দাঁড়িয়ে উনি একদম ব্রাহ্মণের বেশ ধরে এসে শিবের নিন্দে করছেন ওর সামনে। আর প্রথমত বলছেন যে কেন যে এরকম তুমি করছো, এরকম এত সুন্দর তোমার চেহারা, এত সুন্দর, এটা কি হয় যে এরকম তপস্যা করে শরীর ক্ষয় করছো, তুমি তো একটা রত্ন।
এই রত্ন বলার সময় উনি একটা কথা বলছেন যে দেখো, দিবং যদি প্রার্থয়সে বৃথাশ্রম, তুমি যদি স্বর্গে যেতে চাও তাহলে এত শ্রম টম করার দরকার নেই, ভালো ভালো কাজ করো তাহলে স্বর্গে যেতে পারবে ইত্যাদি আরো অনেক কথা বলে। তারপর বললেন যে আর রত্ন ব্যাপারটা কিরম জানো, ন রত্ন মন্নিষ্কতে মৃগতে তৎ, যে রত্ন তুমি কার জন্য তপস্যা করছো আমি বুঝতে পারছি না, তোমার মতো একজন রত্ন কারোর জন্য অপেক্ষা করতে পারে এরকমটা তো নয়।
পরাণ বন্দ্যোপাধ্যায় পেয়েছেন সেরার সেরা সম্মান এবং সৌভিক কুইলা হয়েছেন স্বয়ংসিদ্ধ পুরুষ।
কি বলবো এটাকে, সম্মান তো অবশ্যই, কিন্তু এই সব পেতে পেতে একটা ভাবনা আমাকে চিরকাল কুরে কুরে খায় বললে ভুল হবে, আমি সুরসুরি দেয়। সেটা হচ্ছে পুরস্কার পাওয়ার পেছনে কি থাকে? আমাকে ভালোবেসে মানুষ পুরস্কার দিচ্ছে, আমি মানুষের ভালোবাসা পেয়েছি আমার কাজের মধ্যে দিয়ে, কিন্তু তারা যখন এই পুরস্কারটা দেন তখন তার মধ্যে একটা অঘোষিত শর্ত থাকে, অনুচ্চারিত শর্ত থাকে, সেটা আমি শুনতে পাই। এটা দীর্ঘকাল দেবতার পূজা করে আমি অর্জন করেছি। কারণ অভিনয় করতে গিয়ে আমাকে অনেকে জিজ্ঞাসা করে আপনার শিক্ষককে, আমি বলি আমার শিক্ষক আমার সামনে যারা বসে থাকেন তারাই আমার শিক্ষক দেবতা।
এছাড়াও কবি দত্ত, সুব্রত দত্ত, অলোক সান্যাল, অ্যাডভোকেট দিব্যায়ন ব্যানার্জি এবং আচার্য সঞ্জয় চক্রবর্তী সহ আরও অনেক গুণীজনকে সংবর্ধনা জানানো হয়।
আমার মাও আছেন, আর আমার ফার্মের যারা জুনিয়র, আজকে যাদের জন্য এখানে বসে হয়তো আমি এই পুরস্কারটা নিতে পারছি একদম সম্পূর্ণ টেনশনলেস ভাবে, যে ঠিক আছে আমি যদি বাই চান্স কোনো ক্লায়েন্টকে ফোন অ্যাটেন্ড না করতে পারি, তারা আজকে অ্যাটেন্ড করে বলে দিতে পারবে এই কাজটা করবে, এই কাজটা করবে না। তাদের সবাইকেও অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ নন্দিনীদিকে। Thank you.
এই অনুষ্ঠানে অংশ নেন nandinibhattacharjee, ডক্টর অনিরুদ্ধ নাগ, তরুণ কুমার ঘোষ, শুভমিত্র প্রমুখ এবং আবৃত্তিতে ছিলেন সঞ্জয় আচার্য। অন্যদিকে পোশাক পরিকল্পনা সোনালী ব্যানার্জির এবং সামগ্রিক পরিচালনা সুমনা চ্যাটার্জির তত্ত্বাবধানে সম্পন্ন হয়। আবৃত্তিতে পরিবেশন করেন সঞ্জয় আচার্য। এই সফল ইভেন্টের মধ্য দিয়ে অল বেঙ্গল মেন্স ফোরাম সমাজের কাছে এক শক্তিশালী বার্তা পৌঁছে দেয়।
পুরুষের অধিকার প্রতিষ্ঠা এবং সামাজিক দায়িত্ব পালনে তাদের অবদানকে স্বীকৃতি দেওয়া ফোরামের প্রধান লক্ষ্য। এই মঞ্চের মাধ্যমে সকল পুরুষকে মনে করিয়ে দেওয়া হলো যে তারা একা নন। এই কঠিন পথে পুরুষদের সংগ্রাম এবং অধিকার রক্ষার জন্য আমরা সবাই একজোট। মনে রাখবেন, আপনারা কখনোই একা নন। পুরুষত্বের মর্যাদা ও সাম্যের এই ধর্মযুদ্ধে আমরা আপনাদের পাশে আছি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, এই ধরনের সম্মাননা সমাজের সকল পুরুষকে তাদের কর্মক্ষেত্রে আরও আত্মবিশ্বাসী হতে প্রেরণা যোগাবে। ক্যামেরায় জয়গিরির সঙ্গে জ্যোতি সরকার ও অঙ্কিতা পালের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.